হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। তো অনেকে কম ওজনের মধ্যে সুই সুতার কালেকশন খুঁজেন, তো এখন আপনাদের জন্য আপনার কিছু সুই সুতার কালেকশন এই ভিডিওতে দেখাবো। দেখেন খুব ইউনিক কিছু নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো চোখ ধাঁধানো কিছু সুই সুতা, একদম নতুন ঈদকে সামনে রেখে আমাদের কালেকশন করা। তো এই সুই সুতাগুলো হচ্ছে আপনার একদম কম ওজনের মধ্যে, দুই, আড়াই, তিন, সাড়ে তিন, চারের মধ্যে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে নিউ শাম্মী জুয়েলার্সে চলে আসতে হবে। দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। এখানে যে ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যাবে, সব ধরনের স্বর্ণের জগতে যা আছে সব কিছু আপনারা পাবেন গোল্ডের। তো সুইসুতা এখন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে সুইসুতাগুলো হচ্ছে আপনার মাত্র দেড় আনি থেকে শুরু। এই যে দেখেন, এই সুইসুতাটা আছে মাত্র দেড় আনি, এই ডিজাইনটা মাত্র দেড় আনির মধ্যে আছে। এইটা তো দেড় আনির মধ্যে খুব সুন্দর হলমার্কের প্রোডাক্ট। অবশ্যই আপনারা গোল্ড যেখান থেকে কিনেন একুশ ক্যারেট হলমার্ক দেখে কিনবেন। তারপরে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুয়ানার মধ্যে আছে। এই যে এটা মাত্র দুয়ানা, দুয়ানার মধ্যে ডাবল পাতা ফুলের। এই যে দেখেন আপনারা সুই সুতা সবসময় রাফ ইউজের জন্য খুব ভালো হবে। এটা মাত্র দুয়ানা আছে। তারপরে এখন যেটা দেখাবো এটাও দুয়ানার মধ্যে আছে। দেখেন দুয়ানার মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। তো এইগুলা হচ্ছে এক এক করে দেখাইতে হতো, এখানে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো আমরা ভিডিওতে এক ভিডিওতে তো সবগুলো দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না। তো আমরা যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি এখানে আপনারা দেখে নিতে পারেন।